আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ আঙ্গুর দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে আঙ্গুর দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত ১২টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে আঙ্গুরের মৌসুমে কালো আঙ্গুর দেখা রোগব্যাধি এবং ভয়ের কারণ, এর মালিক হতে স্বপ্নে দেখা শস্য দানা পরিমাণ বেত্রাঘাতের কারণ, ভেতরে খারাপ হয়ে কালো রং ধারণ করলে কোনো উপকারে আসে না। মৌসুমে সাদা আঙ্গুর দেখা দুনিয়ার প্রাচুর্য ও ধনসম্পদ পাওয়ার লক্ষণ। মৌসুম ছাড়া সাদা আঙ্গুর দেখলে স্বপ্নদ্রষ্টার আশানুরূপ সময়ের পূর্বেই সম্পদ হস্তগত হবে। কিসমিস স্বপ্নে দেখলে চাই সেটা কালো বা লাল বা সাদা সবগুলোতেই তার ব্যাখ্যা হল সে উত্তম বস্তু ও সম্পদের অধিকারী হবে। স্বপ্নে আঙ্গুরের রস নিংড়াতে দেখলে স্বপ্নদ্রষ্টা এই কাজটি গ্রহণ করে অন্যগুলো ছেড়ে দেবে। তদ্রূপ আখ ইত্যাদি নিংড়ানোর ব্যাপারেও অনুরূপ ব্যাখ্যা। কারো মতে যে ব্যক্তি আঙ্গুরের থোকা কুড়াবে সে তার স্ত্রীর কাছে থেকে গচ্ছিত সম্পদ পাবে। কারো মতে থোকা কুড়ালে ১,০০০ দিরহাম পাবে। কারো মতে স্বপ্নে কালো আঙ্গুর দেখলে ক্ষণস্থায়ী সম্পদ অর্জিত হবে। ঝুলন্ত আঙ্গুর দেখলে তা প্রচণ্ড ঠান্ডা এবং ভয়ের কারণ হবে। স্বপ্নের অনেক ব্যাখ্যাকারী বলেন কালো আঙ্গুর দেখা কোনো খারাপ বিষয় নয়। আল্লাহ তাআলা বলেন, খেজুর গাছ ও আঙ্গুর ফল থেকে তোমরা মদ ও উত্তম খাদ্য তৈরি করে থাকো, এতে অবশ্যই নিদর্শন রয়েছে আকলমন্দ সম্প্রদায়ের জন্য। এছাড়াও হয়রত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কালো আঙ্গুর হয়রত মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে পেয়েছিলেন, যেটাকে তিনি অপছন্দ করেননি। তবে কালো আঙ্গুরকে অধিকাংশ স্বপ্ন ব্যাখ্যাকারীগণ কুলক্ষণ মনে করে থাকেন। কারও মতে এমন কালো আঙ্গুর নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ছেলের কাছে ছিল, যখন তার পিতা তার ব্যাপারে বদ দোয়া করেছিলেন, অথচ তার পূর্বে আঙ্গুর সাদা ছিল। এরপর যখন তার রং পরিবর্তন হয়ে গেল তখন তার পাশে থাকা আঙ্গুরের রং ও পরিবর্তন হয়ে গেল। আঙ্গুর কালো হওয়ার মূল উৎস সেখান থেকেই।
সব ঋতুতেই যেসব ফল থাকে তার জন্য কোনো সময় নির্ধারিত নয় এবং তার মধ্যে নষ্ট হওয়ার মতো কোনো পদার্থ নেই, তাহলে তা সুফলের লক্ষণ। এ ধরনের ফলের মধ্যে রয়েছে খেজুর ও কিসমিস। পক্ষান্তরে যেসব ফল কোনো সময় পাওয়া যায় আবার কোনো সময় পাওয়া যায় না, তাহলে ফল পাওয়া যায় এমন সময় স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা শুভ হবে। তবে যদি এই ফলগুলো এমন হয় যেগুলো অপছন্দনীয় অথবা যেগুলোর নাম শুনতে শ্রুতিকটু, তাহলে উল্লিখিত ব্যাখ্যা প্রযোজ্য হবে না। অমৌসুমে ওই ফল স্বপ্নে দেখলে সেটা ভবিষ্যতে কোনো বিপদের কারণ বোঝাবে। এই ফলের মধ্যে এমন কোনো পদার্থ থাকলে যেটা এই ফলের অপছন্দনীয়তা বোঝায়, তাহলে ফল ধরার সময় স্বপ্ন দেখলে দুর্দশা ও দুশ্চিন্তার আলামত। অসময়ে দেখলে তা কোনো দাঙ্গা অথবা অসুস্থতার ইঙ্গিত। স্বপ্নের সবুজ রঙের ডুমুর ফল এবং সাদা রঙের আঙ্গুর দেখা শীতকালে বৃষ্টি হওয়ার আলামত। উভয়টা কালো হলে ঠান্ডার অর্থ বহন করে, সেটা রাতে বা দিবসের প্রথম ভাগে হতে পারে। যে ব্যক্তি এই উভয় সময়ে এমন স্বপ্ন দেখে তার স্বপ্নের ব্যাখ্যা এমনই হবে, কারণ বৃষ্টি উপকারী হওয়া সত্ত্বেও তার কারণে মুসাফিরদের সমস্যায় পড়তে হয়। এমনিভাবে খোলা আকাশের নিচে যে কাজ করছে তার জন্য অসুবিধা হয়। কখনো কখনো সবুজ রঙের ফল মৌসুমবিহীন হলে কোনো ব্যক্তি ওই ফলের অনিষ্ট সম্পর্কে বলে দিলে হারাম বোঝাবে, যদি সে খায় বা মালিক হয় এমন ব্যক্তির কাছ থেকে যার থেকে তার মালিক হওয়ার সুযোগ নেই। শরবত স্বপ্নে দেখলে দরিদ্র হয়ে থাকলে অচিরেই সে ধনী হয়ে যাবে। যদি সাধারণ মানুষেরা দেখে তারা আঙ্গুর, জাইতুন সহ সব ধরনের নিংড়ানো যায় এমন বস্তুকে নিংড়াচ্ছে, তারা অভাবে ও বিপদে থাকলে সচ্ছলতা আসবে ও বিপদ দূর হবে। এই স্বপ্ন অসুস্থ ব্যক্তি দেখলে সুস্থ হবে, কারাগারে বন্দী ব্যক্তি দেখলে তার দুর্বস্থা থেকে মুক্তি পাবে, ঋণগ্রস্ত ব্যক্তি দেখলে সে ঋণমুক্ত হবে, ছাত্ররা দেখলে সে সফলতা লাভ করবে, অবিবাহিত কেউ দেখলে বুঝতে হবে অতি শিগগির সে বিবাহকার্য সম্পাদন করবে এবং তার জীবন সুন্দর হবে। যদি শরবত অনেক বেশি হয় এবং তার সঙ্গে তিন মদ দুধ থাকলে ওই ব্যক্তি রাজত্ব পাবে। স্বপ্নে নিজেকে আঙ্গুর নিংড়াতে ও মদ বানাতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশার দরবারে হারাম সম্পদ পাবে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।